রুটি এটা নিয়ে যাও, না রুটিটা নিয়ে যাও, যা ভাইয়া কই খাইতে বলো গা।
ওরে শিক্ষা
আইসে তারপরে আর একটা নিয়ে যাবো খালি।
আমার কি লাগছে? দেখছো আমার হাত নড়ে গেল, দেখছো হাত নড়াও না আম্মু।
চল বেশ,
ভিডিও করতেছি কিন্তু আমি তোমার রুটি বেলা। বাবারে আমার হাত কাঁপতাছে।
পানিটা ফুটে গেছে। আমি রুটিটা এরপরে দিয়ে যাবো, তুমি রুটিটা উল্টাই দিবা, ঠিক আছে? বৈশাখ আমি দৌড়
কখন উল্টাবো আমি?
আমি দৌড় মারি যাই ইনে আসি,
কখন উল্টাবো আম্মু?
এই যে চাইল আসি, পানি ফুটে গেছে।
যখন হলো পিছনে একটু একটু কালো হবে, একটু যে ব্রাউন কালার হবে, আমি একবার উঠি দেখবো হয়েছে নাকি।
হুম দেখি চল, রুটিটা একটু হলে উল্টে দিব। আর এই যে কুমড়ি, মিষ্টি কুমড়ি ঘাটি করব আর রুটি তৈরি করব সকালের নাস্তা।
বলো আমার আম্মু ডাউল রান্না করছে।
দেখেন আমার আম্মু ডাল রান্না করছে, কি সুন্দর মসুরির ডাল। এখানে এখানে শাক,
এটা ভিডিও করো, আমি দিতেছি, তুমি একটু ভিডিও করো।
ওইখানে দেখেন তো কি জানি জামু, হুম পাতাকপি।
পাতাকপি।
তোমার হাত ছাও করতেছি কিন্তু তুমি যে তুলতেছো, তুই তো জানে তো তো
ক্ষুদা লাগছে, যাই খাবো।
আমার কোথায় লাগছে আমার কাপড় কটাস শাকটা আ কটাস আ কটাস কটাস। দেখেছেন? My mommy is কি জানে আহ কি জানে রান্নার ইংরেজি কি আম্মু? My mommy is রান্না করছে, দেখেছেন?
রান্না ইংরেজি পারিস না এখন পর্যন্ত, তুই কি পারবি?
রান্না ইংরেজি কি বলো? আমি পারি না তো।
কুকিং,
আরে কুকিং তো কুকিং ব্লগ।
কুকিং মানে তো রান্না।
তাহলে রান্নাঘরের ইংরেজি জানি কি ছিল? চিকেন।
আচ্ছা বন্ধ কর।
গন্ধ কোন জায়গাতে আসতেছে এবার? এমন তেল, এরকম গন্ধ আসছে কোন জায়গাতে?
দে ওই ডালের জায়গা আগায় দে।
হুম।
এ দেখ তো কি মনে কি দেখ।
কি হইতা? এই যে
যখন সাউন্ড বন্ধ করেই দিবা, তাহলে এই সাউন্ডটা থাকলে সমস্যা কি?
কালা মা খেজুরের গুড়।